সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো একটু কাজের ব্যস্ততা, সেই কারণে আর কি ফোন ভিডিও করা হচ্ছে না। তো আমার শেষ পর্যায়ে কাজ চলছে, ঈদের লাস্ট অর্ডার, দুই জায়গায় মাল যাবে, তো সেই অর্ডারগুলোর কাজ চলছে এখন। এবং বিষয় হচ্ছে আমার যে র্যাক্সিনের মাল, সেই র্যাক্সিনের মালে আমি কি করি অনেকে জানতে চায়, এটা কীভাবে লাগান। এই যে এইখানটাতে এটা র্যাক্সিনের ফাইবারের র্যাক্সিন, ফাইবারের র্যাক্সিনটাতে আমরা মূলত প্রথমে দুধ লাগাই, তারপর পেস্টিং লাগাই, তারপর এই হচ্ছে ফাইবার, ফাইবারও আমরা পেস্টিং ইউজ করি। হ্যাঁ, অন্যান্য কারখানায় শুধু কেমিক্যাল ইউজ করে, আমরা এখানে মূলত পেস্টিং ইউজ করি যাতে মালটা ভালো গ্যারান্টি হয় সেই কারণে। হুম, এবং পেস্টিংও আমরা সর্বোচ্চ মানের স্যামবনটা ইউজ করি, এক নাম্বারটা। তো এই হচ্ছে বিষয়। তো অনেক ভাইরাই ঈদের আগে মাল চাইছেন, আসলে এখন আর মাল দেওয়া সম্ভব না। যাদের মাল প্রয়োজন ইনশাল্লাহ ঈদের পর যোগাযোগ করবেন, মাল দিতে পারবো, সমস্যা নাই। আর হচ্ছে কাজের বিষয়ে অনেক ভাইরাই নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, যারা কাজ শিখতে চান ঈদের পর যোগাযোগ করবেন, ঈদের দু একদিন পর যোগাযোগ করবেন, কারণ ওই সময়টাতে আমি ফ্রি থাকি, আপনাদের কাজ দেখাইতে পারবো। হ্যাঁ, এখন তো আর কাজ দেখানো সম্ভব নয়, সামনে কদিন পরে ঈদ। সো যারা কাজ শিখতে চান তারা ঈদের দু একদিন পর আমার সাথে যোগাযোগ করবেন। আমার যে নাম্বারটা আছে, নাম্বারটাতে আমার গ্রামীণ নাম্বার আছে একটা, নাম্বারটা দিয়ে দেওয়া আছে ভিডিওতে। তো ওই ভিডিওতে ওটা নাম্বারটার ভিতরে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে ভয়েস বা মেসেজ করে রাখবেন, আমি রিপ্লাই দিব। তো এই হচ্ছে বিষয়। আরেকটা জিনিস বলি, অনেক ভাইরাই বলেন যে রেট বেশি, রেট বেশি হওয়ার কারণ আছে, যথেষ্ট পরিমাণ কারণ আছে। কারণটা হচ্ছে আমার মালগুলো সব পেস্টিংয়ে বসানো হয়। হ্যাঁ, এখানে আমরা কেমিক্যাল ইউজ করি না। এই যে আপনাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ পেস্টিংয়ে বসানো মাল। হ্যাঁ, এখানে পেস্টিং লাগানো আছে, ফাইবারও পেস্টিং। আমরা এখানে কোনো দুর্নীতির কোনো সুযোগ নাই, দুই নম্বরে কোনো কাজ এখানে আমরা করি না। যথেষ্ট পরিমাণ ভালো পেস্টিং দিয়ে মাল গ্যারান্টি করার চেষ্টা করি, কারণ প্রোডাক্ট যদি ভালো না হয় তো মার্কেটে একটা ব্যাড নিউজ থাকে। হ্যাঁ, তো সেই জন্য আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টটাই বানানোর। আর আমাদের সোল, এই র্যাক্সিনের মালের সোল হচ্ছে বেরাবার সোল। এই যে এখানে সোলগুলো আছে, এগুলো হচ্ছে বেরাবার সোলের। তো এই হচ্ছে বিষয়। যাদের মাল প্রয়োজন আর আমার ভিডিওগুলো যারা দেখেন আর যারা কাজ শিখতে চান, সবাই কমেন্ট করবেন, জানাবেন ভালো মন্দগুলো। তো আজকের মতো এ পর্যন্তই, অন্য ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ, আর আগাম ঈদ মুবারক, ভালো থাকবেন। আর আমরা সবাই সবার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।